সুপ্রিম কোর্টের হিয়ারিং যদি লাইভ হতে পারে মুখ্যমন্ত্রীর ডিস্ট্রিক্ট গুলো যদি লাইভ হতে পারে তাহলে আজ আন্দোলনের যে চৌত্রিশ দিনের ঘটনা প্রবাহ থেকে জনমত থেকে উঠে আসা যে দাবি সেই দাবি পাড়ার মোড়ে মোড়ে প্যান্ডেলে আন্দোলনকারীদের কাছে লুকোনোর কি আছে রাজ্য সরকারের পক্ষ থেকে চিফ সেক্রেটারির পক্ষ থেকে যে সদর্থক বার্তা এসেছিল সেই বার্তাকে আমরা ওয়েলকাম করছি আমরা মুখ্যমন্ত্রীর সাথে দেখা করতে চাই চারটে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে ওনারা যেতে বলেছেন আমাদের যা বলার সেটা আমরা মেল করেছি ত্রিপান্ন যাব পাশাপাশি আমাদের যা পদক্ষেপ ছিল যা পথ ছিল সেই পথেই থাকছে তিরিশ জন ডেলিগেট আমাদের যাবে এর সাথে লাইভ স্ট্রিমিং এর কথা আমরা যেটা বলেছিলাম সেই লাইভ স্ট্রিমিং এর পথে আমাদের দাবি থাকছে যে ছাব্বিশ ছাব্বিশটা মেডিকেল কলেজের জায়গা থেকে যে প্রতিনিধি সেই প্রতিনিধি তিরিশের কম হওয়া কোনোভাবেই সম্ভব নয় তাই আমরা তিরিশ জন ডেলিগেট যাচ্ছি দ্বিতীয়ত লাইভ স্ট্রিমিং এর কথা যেটা বলেছেন আমরা মনে করি এই পথ দেখানো রাজ্য সরকারের মানে মাননীয় মুখ্যমন্ত্রীর দেখানো পথ তাহলে এটা দাবি হিসাবে নয় শর্ত হিসাবে নয় খোলা মনে আলোচনা করার একটা পথ সেই জায়গা থেকে আমরা মনে করি সুপ্রিম কোর্টের হেয়ারিং যদি লাইভ হতে পারে মুখ্যমন্ত্রী ডিস্ট্রিক্ট মিটিং গুলো যদি লাইভ হতে পারে তাহলে আজ আন্দোলনের যে চৌত্রিশ দিনের ঘটনা প্রবাহ থেকে জনমত থেকে উঠে আসা যে দাবি সেই দাবি পাড়ার মোড়ে মোড়ে প্যান্ডেলে আন্দোলনকারীদের কাছে লুকোনোর কি আছে আমরা মনে করি এই দাবি নিয়ে রাজ্য সরকারের কাছে যে সদর্থক আলোচনা সেই আলোচনায় লুকোনোর কিছু নেই তাহলে যদি লুকোনোর কিছু না থাকে তাহলে আমাদের মনে হয় রাজ্য প্রশাসন এই জায়গাটা বিবেচনা করে দেখবে আজকে আন্দোলনের চৌত্রিশ মাথায় মুখ্যমন্ত্রী ডাকে সাড়া দিয়ে আমরা জুনিয়র ডাক্তারদের একটি প্রতিনিধি দল আমরা এখানে নবান্ন এসে পৌঁছাই আমরা আমাদের আসার আগে মেলেও মুখ্য সচিবকে যে আমরা দিন করেছিলাম তাতে জানিয়েছিলাম যে আমাদের নির্দিষ্ট সংখ্যার ডেলিগেশন টিম এবং লাইভ স্ট্রিমিং এই দুটি বক্তব্য আমরা লিখেছিলাম যে এর মাধ্যমে যেন আমরা আজকে সুষ্ঠুভাবে আলোচনার মাধ্যমে কোনো সমাধান সুস্থ খুঁজে পাই আমরা এই দাবি নিয়ে যখন আজকে আমরা এখানে কথা বলতে আসি তখন আর নামার পর আমরা যখন প্রত্যেকে প্রস্তুতি শুরু করছিলাম এখানে কিছু যেটা মুখ্যমন্ত্রীও নিজের গিয়ে থেকে বলেছেন নিজের সাংবাদিক সম্মেলন থেকে বলেছেন যে টেকনিক্যাল প্রস্তুতিগুলো উনি যেরকম নিচ্ছিলেন আমরাও সেরকম সিমিলার প্রস্তুতি নিচ্ছিলাম ফোনগুলি জমা করা এগুলো যখন করছিলাম তখন আমরা সিনিয়র অফিসিয়াল এখানে যারা প্রেজেন্ট ছিলেন তাদের কাছে জিজ্ঞেস করি যে আমরা যে দাবি করেছিলাম আমরা যে বক্তব্য রেখেছিলাম যেটা খুবই ন্যায্য দাবি যে পুরোটা লাইভ স্ট্রিমিংয়ের মধ্যে মাধ্যমে যেন রাজ্যের প্রতিটি মানুষ দেখতে পান সেটা যখন আমরা জানতে চাই তখন ওনারা জানান যে এটা করা সম্ভব নয় তখন আমরা জানতে চাই যে কি জটিলতা এর মধ্যে আছে তার মধ্যে কি কোনো জটিলতা আছে নাকি কোনো প্রশাসনিক জটিলতা আছে ওনারা কোন সুস্পষ্ট উত্তর আমাদেরকে দেননি তো আমরা সেখানে আমরা ঠিক করি যে আমরা অপেক্ষা করব কারণ আমরা দেখেছিলাম যে কোনো প্রশাসনিক জটিলতা থেকে এই জিনিসটা আটকে যাবে এরকম আমরা ভাবিনি আমরা ভেবেছিলাম যে ওটা নিশ্চয়ই সম্ভবপর হবে কারণ আমরা রাজ্যের সর্বোচ্চ সর্বোচ্চ অফিসে এসেছি সেখানে এই জিনিসগুলো যে অ্যারেঞ্জ করে ফেলা সম্ভব হবে এই ভরসা আমাদের ছিল তার জন্য আমরা অপেক্ষা করছিলাম এরকম সময় আমরা দেখলাম যে আমরা খবর পেলাম যে মুখ্যমন্ত্রী একটি ইয়ে করছেন প্রেস বিবৃতি দিচ্ছেন আমরা সেটি ওখান থেকে এবং শুনে আমরা যেটা বুঝতে পারি যে উনি বারবার করে আবেদন জানিয়েছেন এবং বলেছেন যে জুনিয়র ডাক্তাররা তার কাছে ভাই বোনের মতো আমরাও সেই ভাই বোনের মতো জায়গা থেকেই ওনাকে বলতে চাই যে আমরা কিন্তু আজকে কোনো অন্যায্য দাবি করিনি আমরা আজকে যে দাবিটা করেছিলাম সেটা কেবলমাত্র স্বচ্ছতার জন্য লাইভ স্ট্রিমিং করে ডাক্তারদের আন্দোলনের কোনো নিজস্ব স্বার্থ নেই এই স্বার্থ প্রত্যেকটি পশ্চিমবঙ্গের মানুষের সাথে জড়িত যদি কোনো স্বার্থ থেকে থাকে লাইভ স্ট্রিমিংয়ের এই যে আবেদন এই আবেদনের মধ্যে কোনো রকম কোনো স্বার্থ জড়িয়ে নেই আমরা অত্যন্ত দুঃখের সঙ্গে এটাও দেখলাম যে মুখ্যমন্ত্রী বললেন যে দরকার হলে আমি আমার চেয়ার ছেড়ে দিতে পারি আমি এই আমি এই বক্তব্য এবং আমরা এই বক্তব্য অত্যন্ত হতাশ কারণ ওনার চেয়ারের দাবিতে তো আমরা এখানে আসিনি আমরা এখানে সুস্পষ্টভাবে নিজেদের পাঁচটা বাবা দাবি নিয়ে এসেছিলাম আমাদের বোনের বিচারের জন্য এসেছিলাম যে বাবা মা যে বাবা মা আমাদের আন্দোলন মঞ্চে আজকে দুদিন আগে এসে জানিয়ে গেছেন যে তোমাদের উপর আশীর্বাদ রইল তোমাদের উপর ভরসা রইলো বাকি লড়াইটা তোমরা দেখে নাও তাদের কথা শুনে আমরা এসেছিলাম আমরা কোনো রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে আসিনি এর আগেও আমরা দেখেছি অনেকে অনেক রকম এরকম কমেন্ট করেছেন যাই হোক সেই কথা এখন থাক তো আমরা তারপর দেখলাম যে উনি বললেন যে এই এই জায়গাতে একটা যেন কোনো একটা উনি বলছেন জুনিয়র ব্যক্তারা কোনো একটা কারণে আসেনি কোনো একটা কারণটা আমি খুব কষ্ট করে দিতে চাই আমরা যে পাঁচ দফা দাবি এখানে করছি সেই পাঁচ দফা দাবি প্রতিটি প্রতিটি আজকে পশ্চিমবঙ্গের সমস্ত সাধারণ মানুষের কাছে পৌঁছে গেছে এবং তারা তারা জানেন যে আমাদের প্রত্যেকটি দাবি কিন্তু অঙ্গাঙ্গিকভাবে অভয়ার সুবিচারের সাথে জড়িত এই যে যেসব উনি বললেন যে কারোর যদি কারোর বিরুদ্ধে অভিযোগ থাকে তাহলে আমরা জানতে চাই যে আমরা যেসব আধিকারিকের উচ্চপদস্থ আধিকারিকের কথা বলেছি তাদের বিরুদ্ধে অভিযোগগুলো খালি আমাদের নয় পশ্চিমবঙ্গের সমস্ত সাধারণ মানুষ তাদের সবার এই অভিযোগ আছে সেই জায়গায় দাঁড়িয়ে তারা যদি এখনো প্রশাসনিক কাজ চালিয়ে যান তাহলে অভয়ার সুবিচার কি করে নিশ্চিত হবে আমরা এই জায়গা থেকেই সেই দাবিগুলি নিয়ে এসছিলাম তার সাথে ডাক্তারদের সেফটি সিকিউরিটি আজকে একজন অভয়া হয়েছে পরবর্তীকালে গিয়ে ডাক্তারদের মধ্যে কেন সমস্ত জায়গায় সোসাইটির সমস্ত ক্ষেত্রে একটি করে অভয়া হয়ে আসতে পারে আমরা খুব মানতে শিখে গেছি যে হ্যাঁ এগুলো তো হবেই এগুলো তো হতেই থাকবে এই মৃত্যুগুলো খুব স্বাভাবিক একটা মৃত্যু ঘটেছে আর কত চৌত্রিশ বাবা মা আমাদের হাতে দায়িত্ব দিয়ে গেছেন কথা কথা শুনে আমরা আমরা এই মানতে রাজি নই তিন দিন রাজপথে অপেক্ষা করেছি আজ আন্দোলনের চৌত্রিশ দিন যদি দরকার হয় পঁয়ত্রিশ দিন অপেক্ষা করব, ছত্রিশ দিন অপেক্ষা করব সাঁত্রিশ দিন অপেক্ষা করব কিন্তু যে চেয়ারের কথা উনি বললেন যে উনি অবলীলায় ছেড়ে দিতে পারেন ওনার এই বক্তব্যের প্রতি আমার সম্পূর্ণ শ্রদ্ধা আছে কিন্তু আমি বলতে চাইবো ওনার চেয়ারের প্রতি আমার শ্রদ্ধা আছে আমাদের শ্রদ্ধা আছে বলেই আমরা আলোচনাটা এখানে করতে এসেছিলাম আমরা বিশ্বাস করব। উনি বললেন যে উনি হাত জোর করে জানাচ্ছেন যে উনি আর পারবেন না উনি এতে ক্ষান্ত হচ্ছেন আমরা বিশ্বাস করব যে এর পরও আলোচনার মাধ্যমেই সমস্ত জিনিসের সমাধান হবে আমরা একটি আমরা একটি গণতান্ত্রিক দেশে বাস করি এখানে যে কোনো বড় সমাধান সূত্র আসতে গেলে সেটা আলোচনার মাধ্যমেই আসতে হবে তাতে এক দফা দু দফা তিন দফা চার দফা আলোচনা হতে পারে কিন্তু আলোচনার এই এই বক্তব্য দেখে আমরা এখনো আশা রাখছি যে আলোচনার মাধ্যমে জিনিসটা সমাধান হবে আমরা আমরা বললাম যে আমরা আরও অপেক্ষা করব কিন্তু আমরা জানতে পারলাম যে নবান্নের দরজাটি বন্ধ করা হয়ে গেছে সবাইকে দরজাটি বন্ধ করে দেওয়া হয়েছে আমাদেরকে এটা জানানো হয়নি তো এই জায়গাতে আমরা ধরে নিচ্ছি যে আজকের জন্য আলোচনার পথ আমাদের বন্ধ হলো কিন্তু অন্য যে কোনো দিন যে কোনো জায়গায় আবার যদি উনি আলোচনার জন্য বলেন এবং আমরা যদি আলোচনার জন্য আমরা জন্য সবসময়ই রাজি আছি অবস্থা কি আপনারা চালিয়ে যাবে অবশ্যই আমরা চালিয়ে যাব কারণ আমরা যে কারণের জন্য এসেছিলাম সেই কারণে দেখুন উনিও উনি হয়তো উনি উনি বা উনার আধিকারিকরা বা সংবাদ মাধ্যমে যদি এরকম একটা বক্তব্য উঠে আসে যে এটা কারোর ইগোর লড়াই বা ডাক্তাররা ই নিয়ে আছে আমি যেরকম বলবো না যে উনি গনিয়ে আছেন আমি জানি যে আমরা কেউ ইগো থেকে লড়াই করছে এগুলো বড় ছোট্ট কথা এগুলো বিচারের লড়াই এই এই পুরো জিনিসটা উভয় আর বিচারের লড়াই এবং আমাদের যে পাঁচটি পয়েন্ট সেই পাঁচটি পয়েন্ট এই বিচারের সাথে একদম একদম সম্পৃক্তভাবে পুরো জিনিসটা জড়িত সেই জায়গায় দাঁড়িয়ে এই লড়াইটা ইগোর লড়াই যে আমাকে একটা মানে আমার একটা শর্ত ছিল এই শর্ত ইগো এই শব্দগুলি যেগুলো সংবাদ মাধ্যমে গত কয়েকদিন থেকে ব্যবহার হচ্ছে এগুলোর প্রতি আমাদের তীব্র আপত্তি আছে আমি বিশ্বাস করি যে পশ্চিমবঙ্গের সব সাধারণ মানুষরা আমাদের এই বক্তব্য এখন দেখছেন তারা যদি দেখেন তারা বুঝতে পারবেন যে এর মধ্যে কোনো ইগো নেই এর মধ্যে কোনো জেদ নেই এর মধ্যে কোনো মানে সরকার চেয়ার ফেলে দেওয়ার কোনো সুপ্ত বাসনা নেই এর মধ্যে কোনো অহংকার নেই কোনো অধ্যত্য নেই আমরা প্রত্যেকে এখানে যারা দাঁড়িয়ে আছি প্রত্যেকে এক একজন ডাক্তার মুখ্যমন্ত্রী অত্যন্ত সম্মানের সাথেই বলছি মুখ্যমন্ত্রী যেরকম বললেন যে হাজার হাজার রুগী চিকিৎসা পরিষেবা পাচ্ছে না বিঘ্নিত হচ্ছে আমরা প্রত্যেকে যারা এখানে দাঁড়িয়ে আছি তাদের কাছে আমি পার্সোনালি আমার আমি জানি এবং আমার সহযোদ্ধাদের কথা আমি জানি যাদের কাছে এখনো যতজন এর আগের রুগীদের সাথে সরকারি পরিষেবা রুগী তারা আবার বলার চেষ্টা করবেন না কেউ যে তারা প্রাইভেটের রুগী বা কোনো কিছু সেই সরকারি পরিষেবার রুগীরাই আমাদেরকে ফোন করছেন তারা আমরা তাদেরকে বলছি তারা প্রত্যেকে আমাদের পাশে আছেন এই কথা একদম দৃঢ়ভাবে তারা জানিয়েছেন ফলে এই যে মিডিয়ার মধ্যে যে কতগুলো কথা কয়েকটি থেকে ঘুরছে যে শর্ত স্বর্গ এক ডাক্তাররা ডাক্তাররা কোনো শর্ত দেয়নি এটুকু জানিয়েছিল যে তারা কি পরিস্থিতিতে চাইছে আলোচনাটা হোক এবং এটা সাধারণ মানুষের কথা মেনে ইউ অল ডিড নট গো আপনারা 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 সভাঘরের ভিতরে যাননি তার একটা কি মুখ্য কারণ লাইভ স্ট্রিমিং হ্যাঁ একদম একদম আমরা তো আমরা তো একটাই জিনিসের জিনিসটা যেখানে আমার অ্যাটলিস্ট আমি সিনিয়র অফিসিয়াল দিক থেকে যেটা জানতে পারলাম লাইভ স্ট্রিমিং এর দাবিটা একটা শুনতে খুব টেকনিক্যাল লাগে আমি তো এটাকে রিফ্রেম করবো এভাবে যে এটা একটা স্বচ্ছতার জন্য আমরা দাবি করেছিলাম লাইভ স্ট্রিমিংয়ে কি মনে হয় আপনাদের আপনাদের কি মনে হয় বলুন আপনারা মিডিয়া বন্ধুরা এখানে আছেন এই যে ক্যামেরার সামনে যে জিনিসটা হচ্ছে এই জিনিসটার মধ্যে স্বচ্ছতাটা আছে কি নেই এই স্বচ্ছতাটাই আমরা চেয়েছিলাম আর কিছু না এই স্বচ্ছতাটা যদি আমরা দাবি করি সেই দাবি কি আপনাদের মনে হচ্ছে যে কোনো রকম কোনো অনেক দাবি বা এটা কোনো ইগোর দাবি বা এই জায়গাটা আমরা অনর আছি আমরা আলোচনা করতে চাইছি না বলেই এই দাবি তুলছি উনি বলছেন সাব ম্যাটার এটা উনি বলছেন সুপ্রিম কোর্টের সাব ম্যাটার ম্যাটার আমরা সুপ্রিম কোর্টে যদি লাইভ হিয়ারিং হতে পারে সাবজুটিস ম্যাটার নিয়ে উনি এবং ওনার সমস্ত সিনিয়র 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 অফিসিয়ালরা বারবার এই এই ঘটনার এই যে অভয়ার খুন এবং ধর্ষণ এই ঘটনার যে পুরো তদন্ত প্রকৃতি সে নিয়ে হাজার হাজার প্রেস কনফারেন্স হয়েছে মানুষ নিজের বক্তব্য রেখেছে সেগুলোও তো সাবজুটিস ম্যাটার আর আমরা এখানে আলোচনা করতে আস কোনো কনসপিরেসি থিওরি নিয়ে আলোচনা করতে আসেনি আমরা এখানে তদন্তের উপর আমাদের বর্ষা আছে যখন কলকাতা পুলিশের হাতে ছিল যখন কলকাতা পুলিশের যখন কলকাতা পুলিশের হাতে ছিল তখনও আমাদের তদন্তে বর্ষা রেখেছি যখন সিবিআই এর হাতে গেছে তখনও আমরা তদন্তে বর্ষা রেখেছি আমরা এখানে কোনো কনসপিরেসি নিয়ে আলোচনা করতে আসিনি উনি যদি ভেবেছেন যে আমরা সাবজুডিস ম্যাটারের প্রত্যেকটা জায়গাকে নিয়ে আলোচনা করব তাহলে উনি ভুল ভেবেছেন আমরা আলোচনা করতে এসেছিলাম আমাদের নির্দিষ্ট পাঁচটি দাবি যখন বলবো সেটা আর জিনিস আমি বলবো যে উনি উনি বললেন আমি উত্তম খেত সাথে জানাচ্ছি যে উনি বললেন যে তিন দিন উনি অপেক্ষা করেছেন আমাদের জন্য আমরা আজকে যে মেল ছিল তাতে প্রথমবার সুস্পষ্টভাবে লেখা ছিল যে অনারেবল চিফ হ্যাপি টু এই কথার উত্তরে মানে মাননীয় উত্তবী আমাদের সাথে দেখা করে খুব খুশি হবে এই বক্তব্যের রিপ্লাইয়ে আমরা জানিয়েছিলাম যে আমরা কিছু ধনের মধ্যে নবান্ন পৌঁছাচ্ছি আপনারা যদি দেখেন আমাদের আমাদের মেলটি তাহলে তার মধ্যে লেখা ছিল যে আমরা নিজেদের দাবিতে অবশ্যই বলছি যে আমরা এইভাবে দেখা করতে চাই কিন্তু আমরা সেই দেখা করতে আসছি আলোচনা করতে আসছি তো আগের দুটো মেলে কিন্তু কখনোই এই কথা নিজে ছিল না যে উনি আমাদের জন্য অপেক্ষা করছেন এটা আমরা একটু ক্লাইফাইন্টিস মিটিং ডিড নট হ্যাপেন মিটিং ডিড নোট হ্যাপেন হু বল ইউ হোল্ড রেসপন্সিবল ফর দেশ হু ইউ হোল্ড রেসপন্সিবল ফর দেশ হো আমি রাজ্য প্রশাসনকেই এর জন্য দায়ী করব রাজ্য প্রশাসন যদি এই স্বচ্ছতার দাবিটা যে দাবি এখন আপনারা যেরকম ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে আছেন আমরা স্বচ্ছভাবে কথা বলছি এই এই সামান্য দাবি যদি ওনারা মেনে নিতেন তাহলে এই জিনিস আজকে হতো না উনি বলছেন যাদের এগেনস্টে কমপ্লেন ছিল তাদেরকে মিটিং এ ডাকা হয়নি আমরা এই স্বচ্ছতাটা চেয়েছিলাম উই ওয়ান্টেড ফ্রি ডিসকাশন আমাদের জানার কি করে সম্ভব আমরা তো আমরা তো সেই সেই বক্তব্য আমরা যখন নিজেদের কথা জানিয়েছি তখন তো আমাদের পক্ষে তারপরে আর আমরা ভেতরে যাওয়ার কোনো সুযোগ পাইনি তো আমরা কি করে জানবো যে ওই মিটিং এ কার থাকার কথা ছিল কার থাকার কথা ছিল না মুখ্যমন্ত্রী সেই চলে আজকে বলে দাবি করছেন আপনাদেরকে বাইরে থেকে দু তিনজন নাকি বলেছে এই বৈঠকে যোগ না দিতে আপনাদেরকে বাইরে থেকে বুদ্ধি দেওয়া হচ্ছে কিনা কেমনভাবে চন্দিনা করতে যেতে বলেছেন রাজনৈতিক প্রভাব রয়েছে দেখুন আমরা মুখ্যমন্ত্রী যেরকম আমাদেরকে বলেছেন সম্মান দেখে বলছি আমি বয়স্ক মানুষ উনি আমাদেরকে যেমন ছোটো ছোটো ভাই বোন বলেছেন আমরা এটাও সুস্পষ্ট করে দিতে চাই যে আদতে কিন্তু আমরা একদম ছোটো ছোটো বাচ্চা ছেলে এটা ভাবার কোনো কারণ নেই আমরা প্রত্যেকে নিজের নিজের জায়গায় একজন করে প্রতিষ্ঠিত ডাক্তার ডাক্তারি পড়ুয়া সে জায়গায় দাঁড়িয়ে আমরা যে বাইরের কারো কথায় চালিত হচ্ছি এবং বাইরে থেকে ফোন করে আমাদেরকে জানানো হচ্ছে এটা একেবারেই ভিত্তিহীন কথাবার্তা এবং আমাদের এখানের যে নবান্নের অফিসিয়াল যারা ছিলেন যারা সিনিয়র পুলিশ অফিসিয়াল ছিলেন তাদেরকে যদি আপনারা ডেকে এনে প্রেস কনফারেন্স করেন তাহলেই জানতে পারবেন যে আমরা এখানে আসার

আছে আমাদেরও সদিচ্ছা আছে হাজার হাজার ডাক্তার যারা আন্দোলন করছে তাদেরও সদিচ্ছা আছে যারা সাধারণ মানুষ যারা আমাদের জন্য ঘরে দেখছেন রাস্তায় বসে আছে তাদেরও সদিচ্ছা আছে তাহলে পুরো জিনিসটা অ্যাপিল তো আমরা করছি আমরা জানি তো যে এই জিনিস আলোচনার মাধ্যমেই হবে একবার আলোচনা না হোক দুবার হোক তিনবার হোক চারবার হোক কিন্তু আলোচনার মাধ্যমে যখনই হবে তখন লাইভ স্ট্রিমিং চাই যখনই হবে লাইভ স্ট্রিমিং চাই অলসো মুখ্যমন্ত্রী বললেন যে আপনাদের কাছে যদি কোনো স্পেসিফিক অ্যালিগেশন থাকে কারোর বিরুদ্ধে আপনারা সিবিআইতে যাচ্ছেন না কেন এটা উনি বলছেন কারণ এখন পুরো ব্যাপারটাই সিবিআই এর হাতে রেপ মার্ডার কেস অফ এর হাতে করাপশনের কেসটা সিবিআই এর হাতে যদি আপনাদের স্পেসিফিক কোনো অ্যালিগেশন থাকে কারোর এগেন্স্টে তাহলে আপনারা সিবিআই যেতে পারেন এগেশন বলতে এখানে আমরা একটা রাজ্য নিয়ে আমরা কথা বলছি এই জিনিসটি সুপ্রতিষ্ঠিত রাজ্যের প্রতিটি মানুষের কাছেও আমাদের কাছেও লাগারি সমাজের কাছে এই দাবিগুলি বিচারের দাবির সাথে একেবারে অঙ্গাঙ্গিকভাবে জড়িত মুখ্যমন্ত্রী আজকে নিজে বলেছেন যে উনিও অবহয়ের কেসে বিচার চান তো এই বিচারের সাথে উনি কি মনে করছেন যে এই এই যে গভর্নমেন্ট অফিসিয়ালস এর কথা আমরা বলছি যাদের যাদের মিস হ্যান্ডলিং এর জন্য যাদের এই এই পুরো জিনিসটা ঠিকঠাকভাবে হ্যান্ডেল না করার জন্য এই আজকের এই সিচুয়েশন দাঁড়িয়ে দাঁড়িয়েছে যেখানে বিচার পেতে চৌত্রিশ দিন পেরিয়ে গেছে পঁয়ত্রিশ দিন পেরিয়ে গেছে তাহলে তাদেরকে সামনে রেখে কি করে চলতে পারে তাদেরকে সামনে রেখে কি করে বিচার পাওয়া যেতে পারে মুখ্যমন্ত্রী বলেছেন যে পরিবারগুলো ক্ষতিগ্রস্ত হচ্ছে তাদেরকেও কৈফিয় দিতে হবে তাদের কৈফিয় চাই আমাদের কাছে চিকিৎসা না পেয়ে তাদের পরিবার মারা সাতাশ জন সাতাশ জন বলছেন প্রত্যেকটি প্রত্যেকটি মানুষের মৃত্যু দুঃখজনক খালি দুঃখজনক নয় এটা একটা বলার কথা নয় আমরা ডাক্তার আমরা জানি যে প্রত্যেকটি মৃত্যু আমাদের কাছে একটা পার্সোনাল বলে মনে হয় যেন নিজেরা হেরে গেলাম তো এই জায়গায় দাঁড়িয়ে মৃত্যু নিয়ে সব থেকে ভালো জানে যে মারা যায় তার দু পরিজনরা আর ডাক্তার তার মাঝখানে অন্যরাও নিশ্চয়ই বুঝতে পারছেন যে কতটা এটা দুঃখজনক একটা অবস্থা কিন্তু আমাদের থেকে ভালো বোঝে না এইখানে দাঁড়িয়ে বলবো যে আমরা আন্দোলন যারা করছি জুনিয়র ডাক্তাররা তার তার জন্য রাজ্যের স্বাস্থ্য পরিষেবা যে বেহাল হয়ে যাচ্ছে এ কথা এর আগেও আমরা বারবার জানিয়েছি স্বাস্থ্য পরিষেবা যে বেহাল হয়ে যাচ্ছে এটা এটাই মানে এটাই বোঝায় যে রাজ্যের স্বাস্থ্য পরিষেবার অবস্থা কতটা খারাপ তার কারণ যদি সেটা না হতো তাহলে এই সামান্য কয়েকজন জুনিয়র ডাক্তার ঠিক জায়গায় সমস্ত জায়গায় রিক্রুটমেন্ট হয় না সিনিয়র ডাক্তার ডেক্রুটমেন্ট থাকার কথা যতগুলো মাত্র ছাব্বিশটি মেডিকেল কলেজ আছে ডাক্তারি পড়ুয়া খালি সেখানে আছে তাহলে এই জায়গায় দাঁড়িয়ে রাজ্যের সামগ্রিক স্বাস্থ্য ব্যবস্থার দুর্দশা সেটার দায় খালি জুনিয়র ডাক্তার আন্দোলনের উপর চাপিয়ে দেওয়া এটা আমরা একেবারেই এটাকে মানে আমরা একদমই সমর্থন করছি না এবং আমরা এটা উত্তর উনি বলছেন যে জুনিয়র ডাক্তারদের আন্দোলনের জন্য এই জিনিসটা হচ্ছে যারা বারবার বলতেছে জুনিয়র ডাক্তারদের আন্দোলনের জন্য এই জিনিসটা প্রত্যেক দিন প্রত্যেক দিন লাখ লাখো মানুষ হাজার হাজার মানুষ সরকারি হাসপাতাল থেকে চিকিৎসা পেয়ে সুস্থ হয়ে বাড়ি যান আনপরচুনিটি কিছু মানুষ কার মধ্যে আমরা সেই লড়াই ডাক্তাররা হেরে যাই এখনও সুনিয়র ডাক্তাররা সেই লড়াই কন্টিনিউয়াস লড়ছেন তারা কিছু লড়াই জিগছেন অনেক অনেক লড়াই জিগছেন কিছু কিছু লড়াই তারাও হেরে যাচ্ছে এই জিনিসটা আমাদের এই পুরো জিনিসটা আমরা দুনিয়া ডাক্তার আন্দোলন দিকে তুলে দেওয়া একদমই উচিত